আমাদের রাস্তা পুরো এখন খুঁড়ে শেষ করে দিয়ে গেছে। অনেক চিন্তায় ছিলাম যে আজকে কী করে গাড়ি বার করবো, কী অবস্থা। এই লালু চ, হ্যাঁ বেরোবো আজকে, চেঁচিও না, ও চলে আসবে, তাড়াতাড়ি চলে আসবে। মর্নিং এভরিওয়ান, এতক্ষণ আমি একটু জল তুলে নিলাম, কালকে জল তোলা হয়নি। এইসব কাটাকাটি দেখছো তো রাস্তাটা কি অবস্থা করে।
জল তোলা হয়নি মানে ঠিক করে বল জল তোলা।
হ্যাঁ ওই তো মানে পাম্প চালানো। আর তোমার শরীর কেমন আছে? ওর শরীর একটু কালকে খারাপ ছিল,
না না সেরাম ছিল না, আমার একটা ফিক ব্যথা আটকে ছিল কোমরে, সেই নিচু হতে পারছি না, ঘুরতে পারছি না, প্রবলেম। আজকে সেটার ফিফটি পার্সেন্ট না সিক্সটি পার্সেন্ট কিওর হয়ে গেছে, আছে একটুখানি ব্যথা আছে। তো আমারও সকালবেলা স্নান টান হয়ে গেল, এবার আমি যাচ্ছি ওপরে পুজো দিতে।
বেরোনো আছে। আর আজকে কি গরম, মানে সেই জামাই ষষ্ঠী থেকে গরমটা শুরু হয়েছে।
রোদ্দুর, হ্যাঁ।
কালকে একটু গরমটা কম ছিল, আজকে আবার আমাদের অনেকটা দূর যেতে হবে, যাব জোকা। আর চা করে নিয়ে যাব, বিস্কুট নিয়ে যাব, কারণ ওদিকে কি খাবো না খাবো। আর অবশ্যই তোমাদের ওইখানে আমরা যে স্বর্ণ স্বামী নারায়ণ মন্দিরটা আছে, ওটা ভেবেছি যখন জোকায় যাচ্ছি ওটা একবারে দেখে আসবো, ওটা আমরা কোনোদিন দেখিনি, আর তোমাদেরও দেখাবো।
আজকে আর ব্রেকফাস্ট করছি না, ব্রেকফাস্টে মানে মানে ভারী ব্রেকফাস্ট করছি না।
মানে এখানেও অনেক দেখো ছোলা ভিজিয়ে রেখেছি,
আপেল রয়েছে, জাম, লিচু, এখানে আলমন্ড রয়েছে।
দেখো ছোলাও ভিজিয়ে রেখেছি।
ও ছোলা আর কি খাবে, কেননা সাড়ে এগারোটা আমরা বেরোনোর আছে, তোমরা সকালবেলা বললাম তো সাড়ে এগারোটার সময় ভাত খাবো।
আপেলটাই খাই, তুমি খাও,
তো এই কটাই দুজনে মিলে একটু ভাগ করে খেয়ে নিচ্ছি, খাচ্ছি।
ভালো যাও।
মিষ্টি।
হুম কি গো এগারোটা কুড়ি বাজে, খাবে তো এবারে?
হ্যাঁ, এই যে একটু মুখের পরিচর্যা করে নিলাম। যাওয়ার আগে সকাল থেকে শুধু কাজ কাজ কাজ, কাজের আর শেষ নেই। তো আমি যে যাবো নিজেকেও তো একটু প্রেজেন্টেবল থাকতে হয় নাকি, সেটাই করতে পারছি না। চলো ভাতটা খেয়ে নিই।
আর আমি এখানে চাটা গরম করে নিই, দিয়ে তারপরে ফ্লাক্সে দিয়ে দেবো। এটা নিয়ে যাবো আজকে, কারণ আজকে আমাদের চাটা দরকার আছে, একটু সময় লাগবে। ভুলে গেছি, জলটা বসিয়ে গেছি, ভুলে গেছি, এখন হট করে মনে পড়েছে, এসে আবার এটাকে করলাম। এদেরও এদেরও ভাবছি কি আজকে তাড়াতাড়ি খেয়ে নিই, বলো ওরা খেয়ে নিক। আর এই নাও একটা দই এনে দিয়েছি, একটাই আনলাম, দুটো আনলাম না ইচ্ছা করে, সময় নেই।
প্রচণ্ড গরম ভাত,
ঠিক আছে খাও। কী হয়েছে আজকে আমাদের?
ভাতে ভাত বলেই দিয়েছিলাম, তাড়াতাড়ি খাবো ভাতে ভাত।
ও ভাতে ভাত, ঠিক আছে। কিং নেবে আসো, নেবে শো, আমাদের রেডি। আমরা এখন বারোটা কুড়ি হয়েছে, বারো না বোন নেবে শো, এখানটা শো, সবাই শুয়ে পড়েছে, নেগরো এখানে।
হ্যাঁ চলো চলো, নামো নামো নামো।
চলো
কালকে যা অবস্থা হয়েছিল রাস্তাঘাটে, আমরা চিন্তায় পড়ে গেছিলাম যে আজকে বেরোবো কী করে, কিন্তু একদম আহ সানগ্লাসটা ভাবলাম ইয়েতে গিয়ে পরবো, আর চোখে কিছু দেখতে পাচ্ছি না। তো কালকে রাত্রি এগারোটা সাড়ে এগারোটা অবধি কাজ করে পুরো মাটি চাপা দিয়ে দিয়েছে। এবার এই যে এখান দিয়ে তো গাড়িটা বেরোয়, খুব সমস্যা। বাবারে বাবা, মালপত্রের এই রাস্তাটা না আসতে ইচ্ছা করে না, শুধু রাজেশ দাকে তোলার জন্য এদিকে আসা।
হুম, যত দিন যাচ্ছে যত দিন যাচ্ছে তত ফালতু।
হ্যাঁ, আরো যেন কনজাস্টেড হয়ে যাচ্ছে। নমস্কার নমস্কার। তো আজকে আমাদের এখানেই শুট হবে। আমরা চলে এসেছি কলকাতা না বেহালা জোকাতে। হ্যাঁ কলকাতাই তো নাকি, বেহালা জোকাতে।
হ্যাঁ, কলকাতা
আর আমরা এখন দাঁড়িয়ে রয়েছি কোথায় বলতো?
স্বামী নারায়ণ মন্দির।
স্বামী নারায়ণ মন্দিরের ঠিক।
স্বামী মনে রাখবি তোর স্বামী।
আমাকে তুই আমাকে ডাকিস না স্বামী, না আমি তোকে কোনোদিন স্বামী স্বামী এরকম ডাকি না।
হ্যাঁ,
আগেকার যখন সেই রামায়ণ মহাভারত দেখতাম,
আর এখন আমরা অনেকক্ষণ আগে খেয়েছি তো, এখন চা, ওই যে চা তৈরি হচ্ছে, ড্রাইভারকে চা দাও, না ড্রাইভার রেগে গেলে আর গাড়ি চালাবে না।
এই পেছনে আমাদের তাও বিস্কিট আনিস নি রে, তুই শুধু শুধু চা খাবি।
ওই যে ওই যে কি চানাচুর না কি আছে ওইগুলো দিয়ে খা।
Thank you.
নাও,
আমাদের গাড়িতেই ছিল কি বলে মটর, তারপরে এগুলো what ever
biscuit আজকে নিয়ে আসা হয়নি, আচ্ছা এইগুলো দিয়ে খাও। আবার একটা কি এটাও আছে।
ভুজিয়া।
আর এখন যেটা খাচ্ছি সেটা হচ্ছে এইটা।
আমরা যে একটা এত সুন্দর জায়গায় এসেছি, মানে এখানটা হচ্ছে সবুজে ঘেরা একটা জায়গা, শহর থেকে একটু আউটস্কার্টে দূরত্বে। তো একদম নিরিবিলিতে সুন্দর সবুজের মাঝে যদি তোমরা জীবন কাটাতে চাও, বা আমার যেরকম ইচ্ছা কুণাল আর আমি একটু শেষ জীবনটা আমরা এরকম নিরিবিলিতে সবুজের মাঝে একটুখানি সময় কাটাবো, এই একদম সুন্দর প্রাণ ভরে অক্সিজেন নেব, বিশুদ্ধ, গাড়ি ঘোড়া ধুলো ময়লা থেকে একদম দূরে, তাহলে এর থেকে ভালো কিছু মানে প্রপার্টি আর হতেই পারে না।
আর এরকম সিঁড়ি তো আমাদের বাড়িতে আছে, আমরা অভ্যস্ত নামার জন্য, ওই জন্য এগুলো সব নতুন নতুন মানে বাংলো টাইপ বাড়ি হয়ে গেছে, একটা দুটো হয়েছে, সেগুলো আমরা দেখতে ভেতর থেকে দেখছি, ভালোই করেছে।
কুণালও চলে এলো গাড়িটা নিয়ে। এবার আমরা একটা গেট কভার করে আর একটা অন্য গেটের দিকে যাচ্ছি। একদম মেন গেট, মানে এটাই ফার্স্ট গেট আর কি, সেখান দিয়ে ঢুকেছি। এখানেও বাংলো রয়েছে। এখানকার বাংলোর প্রাইসটা একটু হাই রেঞ্জ, কারণ এটা একদম মানে রাস্তার কাছে নয়, রাস্তার ওপরেই ধরতে গেলে।
রাস্তার কাছেই। হুম, এই হচ্ছে মেন মেন রোড থেকে এন্ট্রেন্স ঢুকেই, আর ওইখানে হচ্ছে স্বামীনারায়ণ মন্দির।
আর এত হ্যাঁ স্বামীনারায়ণ মন্দির।
তোমাদের জুম করে দেখাচ্ছি একবার, দেখো মন্দিরটা দেখা।
আর বেস্ট পার্ট হচ্ছে এইটা এইটা এইটা
হ্যাঁ দাঁড়াও, মন্দিরটা একবার দেখিয়ে দিই। এই যে এই হচ্ছে মন্দির, আর
আর ওইটা হচ্ছে মেন আমার যেটা পছন্দের জায়গা সেটা হচ্ছে ওইটা, কারণ যেদিকে দু চোখ যায় ফাঁকা আর সবুজ।
পুরো ফাঁকা। হ্যাঁ, আর খেজুর গাছ কিন্তু, এগুলো সব খেজুর গাছ।
হ্যাঁ খুব সুন্দর, পুরো ধান ক্ষেত। কুণালকে বলছি চলো কুণাল, এখানে একটা আমাদের জন্য একটা নিয়ে রাখি এরকম বাংলো। তো স্পেশাল আমার না খুব পছন্দ কি বলতো, সামনে এটা অনেকটা জায়গা থাকবে, বাগান করব। আর সবসময় কি বলতো, আমার খুব ফাঁকা জায়গা পছন্দ, মানে একদম যেদিকে দু চোখ যায় একদম সবুজে সবুজ থাকবে, এয়ারই থাকবে, কোনো ঝুট ঝামেলা নেই, তাই না? তো এইটা হচ্ছে সেরকমই একটা পিসফুল কাম জায়গা।
তা চলো নিয়েই নি।
চলো।
কেন বলো তো, এখানে যা দাম, অনায়াসে আমরা জমি কিনতে পারবো। আমাদের ওখানে এত দাম, ওখানে কেনা যাবে না, এখানে কিনতে পারবো, সেই ক্ষমতাটা আছে।
আর এরকম রেডিমেড বাংলো, হ্যাঁ সেই ক্ষমতাটা আমরা করে ফেলেছি এই মুহূর্তে।
হ্যাঁ একদম। আর তারপর সব থেকে বড় কথা হচ্ছে সব কিছু ওনারা বানিয়ে দেবেন, আর সব ইএমআই সিস্টেম।
হ্যাঁ,
ইএমআইটা এত কম,
আর লো কস্ট ইএমআই, আর জিরো পার্সেন্ট ইএমআই, হ্যাঁ ওটা ভাবা যায় না, সত্যি ভাবা যায় না, আর সত্যি মনের মতন হয়ে যায় জায়গাটা।
ওটা ভাবা যায় না। একদম একদম।
এখানের কাজ আমাদের মিটে গেল। এবার আমরা আসার সময় দেখেছিলাম স্বামীনারায়ণ মন্দিরটা, তো কুণাল বলছে চলো মন্দিরটা একবার আমরা একটু ঘুরে দেখি আমাদের মতন করে, আর তোমাদের তো অবশ্যই দেখাবো। স্বামীনারায়ণ মন্দিরের ভেতর আমরা এন্ট্রি নিয়ে নিয়েছি। চলো এবার এখানে গাড়ি পার্কিং এর ব্যবস্থা রয়েছে। এখানে কি পয়সা নেয়?
আবার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
এখন আমরা যখন এসছি তখন দেখালাম তোমাদের, দাঁড়িয়ে চা খাচ্ছিলাম, তখন পুরো ফাঁকা ছিল। আর এখন হ্যাঁ হ্যাঁ লোক গিজগিজ করছে। দারুণ মন্দিরটা সত্যি, বলো, হেভি দেখতে। আমার তো খুব পছন্দ হয়েছে। আর বিশেষ করে ওই সিঁড়ি, আর না না ওই সিঁড়িটা, ওই যে আমরা যেটা যাই না হাইওয়ে দিয়ে, ওই মন্দিরটা যেটা নেই, ওই পুরো ওই একদম সেম প্যাটার্নে বানানো।
সেই সাউথের মন্দিরের মতো। হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ঠিক। মন্দির দেখতে এসেছি, মাকে দেখানো হয়নি তাই মন্দির দেখতে ইচ্ছা ছিল দেখা। আচ্ছা, আপনার নামটা বলুন। আমার নাম আমার মার বাড়ি হাবড়া। ওরে বাবা, মানে জামাই ষষ্ঠী খেতে এসছো নাকি?
আর এই যে কন্যা, কি বুঝেছিস
স্বর্ণা মন্দিরে এসছি, আমাদের ফ্যামিলি মেম্বারের সাথে দেখা, এখন ছবি তোলার ব্যাপার। ছবি তুলে দাও ভালো করে।
মন্দির দর্শন শেষ, সবাই থাকা হারা। তো এখানে কুনাল গেছে যে আইসক্রিম নিতে, বেশ একটু ঘোরাঘুরির পর না একটু গলা শুকিয়ে গেছে, আমরা দুজনে দুটো স্টিক নিয়েছি। হ্যাঁ না কি বিস্কিট নাও নাও না, আমি দেখতে পাচ্ছি এখান থেকে। ও তো কথা বলে না। জলটা একদম পুরোপুরি চিল্ড দিয়েছে। আর আমরা দুটো আইসক্রিম নিয়েছি। রাজেশ দা কি নিয়েছে? ওই কাপ, বাটারস্কচ কাপ খাচ্ছে। আর আমরা দুটো লাস্সিও নিয়েছি। চলো,
আমাদের আইসক্রিম খাওয়া পর্ব চলছে এখন। ভালো আইসক্রিমটা,
হুম, পুরো পাকা আম।
আমিও নিয়েছি একটা।
হুম। আর এই যে আমরা ওখান থেকেই লাস্সি নিয়েছিলাম। আবার কুনাল কি সব বিস্কিট ফিস্কিটও কিনেছে। তো আইস গুড ডে,
Good day. ওইখানে বিস্কিট অন্য ছিল, সেই গুজরাটি বিস্কিট, ওসব আবার ঢোকলা মোকলা না কি সব।
হ্যাঁ নাওনি? ও মা, আমাকে আমি তো বললাম নাও তাহলে একটা, যাক মরে যাক।
না না নেই।
তাহলে আমরা আইসক্রিম নিয়েছিলাম আর এই লাস্সি নিয়েছি। এখানে খাবারের দোকানে ওরা বলছে এখানে খাবো না, তো আমরা একটু লাস্সি দিয়েই।
এখন আমরা বেহালা চৌরাস্তা।
কুনাল বেহালার বললো, আমি শুনছি বেড়াল, বেড়ালা চৌরাস্তা।
ভালো দোস্তিটা।
হুম, একটা ঢোক দাও, ভালো লাগবে।
খাও খাও বাবা।
ভালো না?
হুম,
খুব সুন্দর করেছে।
ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, বেশ ভালোই লাগছে। আমরা নিচে দিয়ে যাচ্ছি, ওপরে একটা রয়েছে ফ্লাইওভার। বাবা বাবা, কি জাম্পিং জ্যাক না জাম্পিং জ্যাক।
মেট্রো জাম্পিং জ্যাক না, জাম্পিং ওয়াগানার। কোথায় যাবো আর মোগল এম্পায়ারে দাঁড়াবো না, চলে এসেছি। আজকে নেবো কাবাব। কোথায় গেল? এটা আমার দেখলেই কেমন লাগে। ফোর হান্ড্রেড, চারশো। এই কি খাবে নাকি একদিন? একদিনকে বসে খাবো। আর এই হচ্ছে রেশমি কাবাব, আমরা নিয়ে নিয়েছি, এখন বানাচ্ছে, বানাক। কাবাব নেওয়া হয়ে গেল, এবারে গাড়িতে চলে যাই, বসে খাবো, নাহলে অন্য জায়গায় গিয়ে খাবো। এখানে খুব খুব ভিড়, খুব ভিড়। এই বা আমার গাড়ি সেম গাড়ি লাগছে। ও ওইখানে আমার গাড়ি।
আমরা যখন নিয়ে আসে না তুল তুল করে।
ও কি বলতে বলতো, ওই যে বড় যেই চিকেনটা ঘুরছে না, আমি ওকে বললাম, আমি ওকে বললাম একদিন খাবো, বেবি বেবি চিকেন যেগুলো হয়, বেবি চিকেন, ওগুলো নিয়ে এসে করবো।
হুম, আমারও ভাল লাগে খেতে। হুম হুম, আমারও ভাল লাগে।
ফাইনালি চলে এসেছি নেচার ভিউতে। অর্ডার আমরা ভেবেছিলাম ভাত খাবো, মাছ খাবো, ডাল খাবো, আলু ভাজা খাবো, কিছুই হলো না, নেই।
সেটা তোরা ঠিক করেছিস।
বলো।
লাস্টে কি খাবার আসছে তোমরা দেখতে পাবে।
কুলচা আর হচ্ছে কি কড়াই, চিকেন কড়াই, না চিকেন কড়াই কষা চিকেন।
না না, চিকেন কষা, কষা চিকেন।
একটাতেই কাফি, একটাতেই কাফি।
কি আমি চারটে খেতেও পারবো না, এখান থেকেই হয়তো কুনাল খাবে। কুলচা এসছে, কুলচা। এটা কি কুলচা? মশালা কুলচা। ব্লগে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে রয়েছে মশালা কুলচা, তোমাদের বলেই দিয়েছিলাম। এখানে রয়েছে চিকেন কষা, এখানে রয়েছে গ্রিন স্যালাড। কুনাল অলরেডি খাওয়া শুরু করেছে। আমি চিকেনটা ট্রাই করে দেখলাম, চিকেনটা দারুণ করেছে, খুব ভালো করেছে, ভালো।
সত্যি বলছি খুব ভালো করেছে এসব খাবারটা ভালো, ওই জন্যই দাম।
আর মশালা কুলচা দিয়ে না চিকেন কষাটা দারুণ। খাও রাইস দা, সত্যিই ভালো করেছে, তাই না?
কেন কেন
সত্যিই ভালো করেছে, বলো। হুম, চিকেনটা দারুণ, ঝাল ঝাল আছে।
প্রথমে ভেবেছিলাম ভাত খাবো এ খাবো, কিন্তু কপালে নেই, কিন্তু ভালো জিনিসটাই কপালে আছে, বলো।
দেখ সাজেশনটা কে দিয়েছে সেটা বল।
হ্যাঁ একদম একদম।
উফ বাবা, পেটটা ফুলে গেছে।
ছেড়ে দাও, চলো। হ্যাঁ দারুণ খেয়েছি, দারুণ।
এই ভালোই খেয়েছি। কুলচাটাও দারুণ ছিল, চিকেন কষাটাও ভালো ছিল।
কুলচাটা হেভি হেভি লেগেছিল, আমি দুটো খেয়েছি, দুটো রেকর্ড করেছি।
লাস্টে কুনালও কিন্তু একটা ফেলেছে। হুম
মানুষ একটা খেতে পারে না, আমি দুটো খেয়েছি। চলে আসো।
হুম, চলো টাটা। হ্যাঁ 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 চলো। রাজদাও চলে গেল।
ট্রেন ঢুকেছে মনে হচ্ছে।
উফ, এখন বাজে হচ্ছে দশটা বাজে দশ। জাস্ট বাড়িতে ঢুকলাম, আর শরীর চলছে না। এরপর শরীর ছেড়ে দিয়েছে। এখন ড্রেস চেঞ্জ করব, ফ্রেশ হব, গাছে জল দেবো, আর বৃষ্টি হয়নি। কুনাল গেছে ওদের জন্য ছানা আনতে, ও গাড়ি ঢুকিয়ে ছানা নিয়ে আসবে। আর আজকের ব্লগটাকে এখানেই শেষ করে দিচ্ছি। ভীষণ রেস্টলেস লাগছে সারাটা রাস্তা যেমন তেমন, কিন্তু যত বাড়ির কাছে আসি না মনে হয় কতক্ষণে বাড়িতে গিয়ে ড্রেসটা চেঞ্জ করে একটু বিছানায় এলিয়ে দেবো শরীরটাকে, আর শরীর চলে না সারাটা দিন। আবার কালকে সকালবেলা থেকে উঠে অ্যাজ ইউজুয়াল ডেলি রুটিন, তার মধ্যে আবার এডিট আছে, মানে প্রচণ্ড চাপের প্রত্যেক দিনের কাজ। কিন্তু হ্যাঁ, যতই চাপ থাকুক না কেন খুব আনন্দ করে খুব মজা করে কাজগুলো করি। কত নতুন নতুন জায়গা এক্সপ্লোর করি, মানুষের সঙ্গে কত নতুন নতুন মানুষের সঙ্গে পরিচয় হয়। তো হ্যাঁ, হ্যাপেনিং লাইফ যাকে বলা হয়, খুব খুশি, খুব আনন্দ। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। আবার দেখা হবে একটা ব্র্যান্ড নিউ ব্লগে। ততক্ষণ tata, bye bye, good night and love you.